আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জীবন বীমা কর্পোরেশনে ৫৪০টি পোস্টের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি ৮ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে। এখানে টোটাল যে কয়টি পোস্ট এবং কিভাবে আবেদন করবেন এ টু জেড সম্পূর্ণ আলোচনা করব। এখানে কোন পোস্টে কিভাবে আবেদন করবেন সবগুলো দেখার জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। এতে করে আপনি দোকানে গিয়ে টাকা খরচ করে আবেদন করতে হবে না, আপনি ঘরে বসে নিজের মোবাইল দিয়ে বা পার্সোনাল ল্যাপটপ দিয়ে আপনি আপনার নিজের আবেদনটি করে ফেলতে পারবেন। তো এখানে প্রথমত যেটা, সেটা হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তির, আমি বিজ্ঞপ্তির বিষয়টি বলবো। এরপর আবেদন করতে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনি কিভাবে নিজে ঘরে বসে রেডি করবেন সে বিষয়টি আমি একটু ছোট করে বলে দিব। তারপর হচ্ছে আমি সরাসরি আবেদনে চলে যাব। তো প্রথম হচ্ছে বিজ্ঞপ্তিটি আমি একটু শর্টলি আপনাদের বলার চেষ্টা করি। বিজ্ঞপ্তি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে তিনটি পোস্ট, একটি হচ্ছে উচ্চমান সহকারী, আরেকটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আরেকটি হচ্ছে অফিস সহায়ক। তো উচ্চমান সহকারী তো হচ্ছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, বয়স ৩২ বছর অনূর্ধ্ব এবং পদের সংখ্যা ১৭৬টি। অফিস সহকারী উচ্চমান সহকারীটা ছিল ১৩ গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা গ্রেড ১৬, এটা হচ্ছে ১৬৫টি পোস্ট এবং এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, বাংলায় এবং ইংরেজিতে, বাংলায় ২০ শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে ২৮ শব্দ টাইপিং এর গতি থাকতে হবে। এবং ৩ নাম্বার যেটা, সেটা হচ্ছে অফিস সহায়ক গ্রেড ২০ এবং এটা ১৯৯টা পোস্ট, এটা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন ডিটেলসটা আমি এখানে আর পড়ে শোনাচ্ছি না, সরাসরি যেহেতু আমি আপনাদের আবেদনটা দেখাবো সরাসরি সেখানে চলে যাব। তবে যদি কেউ এইটা যেহেতু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এর প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল ওই বিজ্ঞপ্তিতে যদি কেউ আবেদন করে থাকেন তাহলে নতুন করে এখানে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এখানে দেখেন আপনার বয়সটা হিসাব করা হবে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে, এই তারিখ অনুযায়ী আপনারা বয়সটা হিসাব করবেন। এই তারিখ অনুযায়ী ৩২ বছরের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এর পরবর্তীতে আর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আবেদনের সময়সীমা। বর্তমানে আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১৬/৪/২০২৫, অলরেডি শুরু হয়ে গেছে সকাল ১০টা থেকে, এবং সর্বশেষ সময় হচ্ছে ১৫/৫/২০২৫। এখনো অনেকদিন সময় আছে, আপনারা হাতে সময় নিয়ে আবেদনটি করতে পারবেন। এবং পরবর্তীতে হয়তো সময় বাড়ালেও বাড়াইতে পারেন, না বাড়াইলে এতটুকু পর্যন্ত শিথিলযোগ্য। তো আমরা সরাসরি এইখানে আরেকটি বিষয় যে কোন পোস্টে কত টাকা খরচ হবে, যেমন এখানে আপনারা উচ্চমান সহকারী এবং অফিস সহকারী এই দুটি পোস্টের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং ভ্যাট সহ সেটা দাঁড়াবে ১১২ টাকা, এবং অফিস সহায়ক আবেদন করলে সেটা হচ্ছে ৫০ টাকা এবং ভ্যাট সহ ৫৬ টাকা। এই পরিমাণ খুবই, টাকার পরিমাণ খুবই কম, এইটুকুর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি আর অন্যান্য ডিটেলসগুলো না পড়ে আমি সরাসরি আবেদনে চলে যাবো এবং আবেদনে করতে করতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। এর মধ্যে এর মধ্যে প্রথমত যেটা সেটা বলে রাখি, আপনাদের আবেদন করতে গেলে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার 300 × 300 পিক্সেলের একটি ছবি এবং 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর। এই দুইটা জিনিস ডকুমেন্ট হিসেবে লাগবে, আর কোনো কিছু কিন্তু ডকুমেন্টস হিসেবে লাগবে না। তো আপনারা যারা মোবাইল দিয়ে বা আপনাদের যদি রেডি থাকে তাহলে তো ভালো, আর যদি রেডি না থাকে তাহলে মোবাইল দিয়ে বা আপনার ঘরের ল্যাপটপ দিয়ে আপনি কিভাবে 300 × 300 পিক্সেলের ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর করবেন তা নিয়ে আমার একটি ভিডিও অলরেডি করা আছে, খুব শর্টলি আপনি করে ফেলতে পারবেন নিজে নিজে। কিভাবে করবেন সেটা জানতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে আপনার ছবি এবং স্বাক্ষর রেডি করে নেবেন। এরপরে আপনারা যখন আবেদনে আসবেন তখন এই সাইটটাতে আসবেন, এই ওয়েবসাইটটাতে, এটা হচ্ছে jbc.teletalk.com.bd। এতটুকুতে আসলেই হবে। এটা ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, জীবন বীমা কর্পোরেশনের। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে পিন কমেন্টে দেওয়া থাকবে। এখানে আসার পরে আপনারা এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো অ্যাডভার্টাইজমেন্টটা তো আপনাদের আমি দেখালামই, আর আপনারা নিচে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন আবেদন করার জন্য। তো এখানে তিনটি পোস্ট, উচ্চমান সহকারী, অফিস সহকারী এবং অফিস সহায়ক। এর মধ্যে আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টটাতে ক্লিক করবেন। নিচেরটা হলো নিচেরটা, উপরেরটা হলো উপরেরটা। ক্লিক করে আপনি এখান থেকে আবারও নেক্সটে যাবেন। নেক্সটে আসার পরে এখানে একটি অপশন আছে যে premium member of all jobs. যদি আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার হন, মেম্বারশিপ কিনে থাকেন, সেক্ষেত্রে ইয়েস দিয়ে, এটা তো আপনাদের জানা থাকবে, যারা কিনছেন তারা অল জবসের আইডি দিয়ে আপনার নেক্সটে চলে যাবেন। আর যারা কোনো মেম্বার না তারা এখানে নোতে ক্লিক করে এখান থেকে নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে আসার পরে এইখানে একটি বিষয় একটু গুরুত্বপূর্ণ সহকারে সব বিষয়গুলো একটু শুনবেন। এখানে প্রথমত অ্যাপ্লিক্যান্ট নেম বাংলা, তারপর আবেদনকারীর নাম বাংলায়, যেখানে বাংলায় আছে বাংলায়, যেখানে ইংরেজি আছে ইংরেজি। এভাবে খুব সুন্দরভাবে একটার পর একটি ফিল আপ করবেন। ন্যাশনালিটি, এখানে রিলিজিয়ন, এখানে ইসলাম, হিন্দু, বুদ্ধিস্ট, এরকম অপশনগুলো আছে। এগুলো আপনারা একটা একটা দেখে দেখে সতর্কতার সাথে ফিল আপ করবেন যাতে কোনোটা ভুল না হয়। তারপর ন্যাশনাল আইডি, এখানে হচ্ছে ইয়েস দিলে তারপর হচ্ছে আপনি ন্যাশনাল আইডি নাম্বারটা দিতে পারবেন। বার্থ রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও ঠিক ইয়েস দিলে আপনি বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে পারবেন। পাসপোর্ট থাকলে ইয়েস দিলে ইয়েস, যদি না থাকে নো দিলে তাহলে আপনার এই নাম্বারটা দিতে হচ্ছে না। আবার ম্যারিটাল স্ট্যাটাস, এটা যদি দেন আপনি ম্যারিড দিলে তাহলে কিন্তু নামটা দিতে হবে, স্পাউস নেম। এভাবে আপনার এই ডিটেলসগুলো ফিল আপ করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকে ভুল করেন, যারা চাকরিরত অবস্থায় আছেন তারা এই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট স্ট্যাটাসটা নিয়ে একটু ভুল করেন, এটা নিয়ে একটু শুনেন। এখানে ক্লিক করে যারা যদি চাকরি বাকরি করে থাকেন তাহলে সরকারি চাকরি করলে গভ এমপ্লয়িজ, যদি আধা সরকারি করেন সেমি গভ এমপ্লয়ি, বা অন্যান্য হলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলতে যারা জীবন বীমা কর্পোরেশনের অন্য পোস্টে চাকরিরত অবস্থায় আছেন তারা হচ্ছে এটা দিবেন, যারা কোনো চাকরি বাকরিতে নাই তারা হচ্ছে আপনার not applicable দিবেন, এবং কোনো কোটা থাকলে কোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন।
আমি প্রথমত ডিটেলসটা বলে দিচ্ছি, তারপর হচ্ছে আমি আস্তে দ্রুত করে ফিল আপ করে ফেলবো, কেননা পরবর্তীতে ফিল আপ করাটা পুরোটা আপনাদের দেখাইতে গেলে ভিডিওটা অনেক অনেক বেশি লম্বা হয়ে যাবে এবং আপনাদের সেজন্য আমি এই ফিল আপটা না দেখিয়ে আমি শর্টলি সবগুলো বলে দিচ্ছি, তারপরে আমি নেক্সট অপশনের কাজগুলো দেখাই দিব। এখানে ঠিক সেমভাবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে আপনার অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার ক্ষেত্রে এখানে কেয়ার অফ আপনার পিতার নাম বা আপনি একজনের নাম দিলেন, দোকানের নামও দিতে পারেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, সকল ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ডিস্ট্রিক্টের আন্ডারে উপজেলাগুলো তখন চলে আসবে, যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে ডিস্ট্রিক্টের আন্ডারে উপজেলাগুলো চলে আসবে, সেগুলো সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিসের নাম দিবেন, পোস্ট কোডটা জেনে সেটা দিবেন। একই হলে অ্যাড্রেস দুটো একই হলে এখানে ক্লিক করবেন, আর যদি একই না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আলাদাভাবে দুটো ফিল আপ করবেন। এরপরে আপনার যে শিক্ষাগত যোগ্যতা যতটুকু চাইছে এখানে সেটা অনুযায়ী আপনি যদি শিক্ষিত যতটুকু থাকেন বা যদি বেশি থাকেন সেগুলো এটা একটা একটা করে ফিল আপ করবেন। প্রথমে এসএসসি, তারপর এইচএসসি, তারপর গ্র্যাজুয়েশন, এরপর হচ্ছে আপনার মাস্টার যদি if applicable হয় আপনি এখানে ক্লিক করে ফিল আপ করবেন, না হলে নাই। আর জব এক্সপিরিয়েন্স যদি থাকে সেটাও if applicable এখানে ক্লিক করে জব এক্সপিরিয়েন্সের ডিটেলসটা ফিল আপ করবেন, না হলে নাই। এরপরে যেটা সেটা হচ্ছে এন্টার the verification code. এই কোডটা আপনি এইখানে যে কোডটা দেখতেছেন এই কোডটা ঠিক সেম ভাবে এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এইখানে I declare that the information provide above the are correct, এখানে ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো প্রথমত এইটা ফিল আপ করার পরে এর পরবর্তীতে হচ্ছে আপনার ছবি এবং সিগনেচারের বিষয়টা আসবে। তো আমি সম্পূর্ণ পেজটা ফিল আপ করে আপনাদের আবারও দেখাই দিচ্ছি। নেক্সট যে আপনি বললাম ছবি এবং সিগনেচার আপনারা রেডি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কিভাবে করবেন মোবাইল দিয়ে সেটা করা হয়ে গেলে এটা ফিল আপ করার পরে নেক্সট কিভাবে সাবমিট করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি এবং পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্টটা করবেন সেই বিষয়টাও বলবো। তো আমার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ডান হয়ে গেছে, ফিল আপ করা হয়ে গেছে বিদায় আমি আর এখানে যেটা অ্যাপ্লিকেশন যার নামে ফিল আপ করছি সে হচ্ছে প্রিমিয়াম মেম্বার ছিল বিদায় তার সিগনেচার এবং ছবি অটো চলে আসছে। এরপর আমি এখান থেকে সাবমিট ক্লিক করবো। সাবমিট ক্লিক করলে রিভিউটা দেখাবে। আর আপনারা হচ্ছে যারা প্রিমিয়াম মেম্বার না তারা সাবমিট ক্লিক করার পরে এখানে ছবি এবং স্বাক্ষরটা দেওয়ার জন্য একটা অপশন আসবে, এখানে আপনারা ছবি এবং স্বাক্ষরটা আপলোড দিয়ে তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আবেদন সাবমিট ক্লিক করা হয়ে গেলে এখানে আপনার তথ্যগুলো এখানে শো করবে। তথ্যগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, যদি তথ্যগুলো ঠিকঠাক থাকে এই যে ঠিক সেম ভাবে এখানে নিচে যেটা এটা এভাবে দেখাবে। এখানে হচ্ছে ছবি এবং সিগনেচার আপনারা এখানে ফিল আপ করবেন। ব্রাউজে ক্লিক করে দিবেন। ব্রাউজে ক্লিক করে দেওয়ার পরে এটা অটোমেটিক এখানে পাশে শো করবে ছবি এবং সিগনেচার দুইটা দেওয়ার পরে। এরপরে পাশে এখানে আইডি ক্লিয়ারে ক্লিক করে এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার অ্যাপ্লিক্যান্ট কপি আনপেইড একটি কপি আসবে, অ্যাপ্লিক্যান্ট কপিটা। এই কপিটা আপনারা প্রথমে ডাউনলোড করে নিয়ে নেবেন। এখানে হচ্ছে আপনার পুরোটা একটু দেখবেন ঠিকঠাক আছে কিনা। এরপরে কিন্তু এই পর্যায়ে চলে আসলে এডিটের যদিও সুযোগ নেই, তবুও একটু চেক করে নেবেন। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার আগে আমি একটি বিষয় আপনাদের শেয়ার করি। সে যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার ইউজার আইডি দিয়ে কিভাবে আপনার পেমেন্টটা সম্পন্ন করবেন। এই পেমেন্টটা সম্পন্ন করার জন্য আপনাদের টেলিটক একটি মোবাইল নাম্বার লাগবে।
আপনাদের একটি টেলিটক সিম নাম লাগবে। ঠিক সেই টেলিটক সিমটা দিয়ে আপনারা প্রথমে মেসেজ অপশনে গিয়ে JBC space user ID, user ID বলতে আপনার এখানে একটি ইউজার আইডি লেখা আসবে, এই ইউজার আইডিটা দিয়ে JBC space user ID দিয়ে 16222-তে পাঠিয়ে দিবেন। 222-তে পাঠালে আপনারা একটি ফেরত মেসেজ পাবেন, যে মেসেজে আপনাদের একটি পিন নাম্বার দেওয়া থাকবে। আপনারা পরবর্তীতে ডাবল মেসেজে গিয়ে JBC space yes space আপনার সে পিন নাম্বারটা দিয়ে আবার 16222-তে পাঠিয়ে দিলে আপনি এই একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনাকে কংগ্রাচুলেশন বা একটা মেসেজ আসবে যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার পেমেন্টটি সম্পূর্ণ করে নেবেন। যখন আবেদন করবেন তার পরবর্তী 72 ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্টটা সম্পূর্ণ করে ফেলবেন। তো আশা করি এভাবে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করে ফেলবেন। আর এটা আমার আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে মোবাইলের মাধ্যমে জাস্ট পেমেন্টটা করে দিলে আমার পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে ডাউনলোড করে রাখবেন আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা। অ্যাপ্লিক্যান্ট কপিটা যখন আপনি চাকরিতে যাবেন তখন হচ্ছে এই কপিটা ভাইভাতে গেলে বা পরবর্তী সময় আপনার প্রয়োজন হতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।